cox's bazar নদী বন্দরকে ঘিরে দ্রুত পরিবর্তন হচ্ছে বাঁকখালী নদীর তীরভূমির চিত্র। সম্প্রতি জেলা প্রশাসনের সহযোগিতায় বিআইডব্লিউটিএ উচ্ছেদ অভিযান চালিয়ে প্রায় ৬৩ একর অবৈধ দখলমুক্ত করা হয়। উচ্ছেদ শেষে স্থায়ীভাবে দখল রোধে সীমানা চিহ্নিত করতে এবার উদ্যোগ নিয়েছে কর্তৃপক্ষ। ২০১৯ সালে যৌথ জরিপ ম্যাপ অনুযায়ী সে এলাকায় উচ্চ ও টেকসই সীমানা পিলার স্থাপন, সাইনবোর্ড বসানো আর কাঁটা তারের বেড়া নির্মাণ এ তিনটি কাজ ৩ থেকে ১০ ডিসেম্বরের মধ্যে শেষ করতে চায় বিআইডব্লিউটিএ। এই কার্যক্রম সফল করতে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ প্রয়োজনীয় জনবল চেয়ে সংশ্লিষ্ট দফতরে চিঠি পাঠিয়েছে সংস্থাটি। তবে কার্যক্রম শুরু হওয়ার আগেই উত্তেজনা দেখা দিয়েছে বাঁকখালী নদীর কস্তরাঘাট এলাকায়। জমির মালিক দাবি করা বাসিন্দারা সড়ক অবরোধ, টায়ারে আগুন, এমনকি গাছ ফেলে বিক্ষোভ শুরু করেছেন। তাদের অভিযোগ, বিআইডব্লিউটিএ তাদের ব্যক্তিগত জমিতে জোর করে সীমানা নির্ধারণ করতে চাইছে। তারা আদালতের আদেশও মানছেন না।
এতদিন পর আসি, ওরা কিভাবে সিল কাটার তার দিয়ে ঘিরতে আসে?
বিডাব্লিউর কি বেশি ফেলাইয়ে আর গরিগানা জাঙা কিন লই আর এদিকে হরানি করে কি সার দে রিদওয়ানা কি ফাইয়ে দেখি আইডিবির মধ্যে কি ফাইয়ে দে।
তবে বিআইডব্লিউটিএ বলছে, কিছু স্বার্থান্বেষী ব্যক্তি ভাড়াটে লোক এনে পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করছে।
ওনারা কিছু দাগ নাম্বার মালিকানা দাবি করেছে, শুধুমাত্র সেই দাগ নাম্বারে ওই জায়গাটুকুর উপরেই স্টে অর্ডার দেওয়া আছে। তো সেটা আমরা আমাদের যে বিজ্ঞ আমাদের ম্যাজিস্ট্রেট মহোদয় আছেন, এসিলেন্ট আছেন, আমরা চেষ্টা করব সেই জায়গাটুকু অ্যাভয়েড করে বাকি জায়গাটুকুতে কাজ করতে।
চলতি বছরের ১ সেপ্টেম্বর থেকে ৫ সেপ্টেম্বর পর্যন্ত বাঁকখালী নদীর তীরে ৪৫০ অবৈধ স্থাপনা উচ্ছেদ করে বিআইডব্লিউটিএ। সময় সংবাদ, cox's bazar.